জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভোট কারচুপি কিংবা জাল ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে চাকরি ছেড়ে দেবেন বলে সাফ জানিয়ে দিলেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনিরুজ্জামান। শনিবার বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে ভোট কারচুপির অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিনি এ মন্তব্য করেন। মনিরুজ্জামান বলেন, তারা হলগুলোতে কয়েক স্তরে ভোটারদের তথ্য যাচাই বাছাই করে ভোট গ্রহণ করেছেন। সেখানে একাধিক প্রার্থীর পোলিং এজেন্ট উপস্থিত ছিলেন। পোলিং অফিসার, রিটার্নিং কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন। সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ এবং জায়ান্ট স্ক্রিনে প্রদর্শন করা হয়েছে। সবার সামনেই ভোট হয়েছে। কেউ তার কাছে ভোট কারচুপি কিংবা জালিয়াতির মতো কোনো অভিযোগ করেননি। তিনি বলেন, কিছু মানুষের দাবির কারণে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গণনা করতে হয়েছে, যা ফল বিলম্বের একমাত্র কারণ। যারা পুরো প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিলেন তারাই দায়িত্ব থেকে সরে দাঁড়িয়ে জাকসুকে বিতর্কিত করতে চান। তিনি প্রশ্ন ছুড়ে বলেন, যদি ভোট গ্রহণ প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশনের কোনো সদস্যের অভিযোগ থাকে তাহলে ভোট গ্রহণের দিন পদত্যাগ না করে আজ কেন পদত্যাগ করলেন? এ থেকে বোঝা যায় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে এমন করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, ভোট গণনার কাজে একাধিক শিক্ষক সম্পৃক্ত রয়েছেন। এখানেও সবকিছু সাংবাদিকদের ক্যামেরার সামনেই হয়েছে, ভালো মন্দ তারা বিচার করবেন। তবে ভোট গ্রহণের ক্ষেত্রে কারচুপি কিংবা জাল ভোটের মতো কোনো ঘটনা প্রমাণ করতে পারলে তিনি চাকরি ছেড়ে চলে যাওয়ার ঘোষণা দিয়েছেন। এমনকি কোনো পেনশনের টাকাও গ্রহণ করবেন না বলে জানিয়ে দেন।